ওস্তাদ আপনি কেমন লোক লাগে কাজ করেন? হ্যাঁ, ওর কোনো ব্যবহার আছে? ব্যবহার খারাপ। হালা কালির কালকে একবার কি আমার কি সব ব্যবহার করছে আমার লাগে।
এখন যদি বরিশাল হইতে ওরে আমি সুবইতে সুবইতে ওরে পানি খাই মারি খেলে আমি এখন।
ও বেটা, খালি ওরা চুবাইতাম, ওরা খালি চুবাইতাম। হ্যাঁ, ওরে খালে নামাইয়া চুবাইয়া পেরি পেরি লাগাই ওরে একবারে কাকতারু বানাই দিতাম।
ওটা ঠিকই কইছেন, ওরে হেডি দরকার ছিল।
ওর কাদা পেরি মাই ওরে আমি কাকতারু বানাই দিতাম। কি মনে কর?
ও জানে আমরা কোন এলাকার মানুষ, বরিশালের মানুষ।
হ্যাঁ, তাই কি?
এটা লগের কি আনছিস কি? হ্যাঁ, তোকে বারবার আমি কইছি যে চট্টগ্রাম আইলে চট্টগ্রামের বই পুস্তক কিছু পড়গি টরগি আবার আইতে কইছি, তো পড়গি আইতে কইছি, চট্টগ্রাম সংবাদ জান গিয়ে আইতে কইছি, কিছু না জান গিয়া হুট করিয়ে একবার লঞ্চে চললি আইছস। হ্যাঁ, তো বারবার কইছিস না যে ভালো মতো চট্টগ্রাম ভাষা বুঝবি এইবার আবি, চট্টগ্রাম ভাষা না বুঝে আইছস কি লিগিয়া? এইবার একা ডাইনিয়াতে তোরা কাউ বাই বোঝস কিছু, শহরে আইছস বুঝবি আস্তে আস্তে কি হইতে আছে। আরে আর তুই লগের কি আনছস? এটা চোর, ও তো দেখছি ডিম চুরি করতে।
ও চুরি চামারি ছাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ, চুরি চুরি তোদের কইছে?
ও কালা গাছ ছুঁই আমাকে লাগা এক লাখ শপথ করে দিয়েছে আমার
আরে কালাল গাছে তো মারছে বিড়ি, কোন বিড়ি কালাল গাছ হইছে?
শৌখিন আর মার।
সকিরে মাসে এসব বিড়ি মরছে। আর এই চোর লই আসনি, ওরা তো দেখছি ডিম চুরি করতে, ওর চেহারা চুলের কাটিং দেখছস? হ্যাঁ, পুরো চোরের মতো লাগে না? হ্যাঁ, আর এইগুলো তুই চলস।
তোরে কইছি চুল কাটতে কইছি, ভালো লাগে চুল টুল কাটি আমার লাগে সিটে আমি
হ্যাঁ, এইসব চোর টোর লইয়া আমি শহরে থাকতে পারবো না, তো কারণ আমার চাকরি শেষ, আমি আমি তোকে লাগে নাই, ঠিক আছে? তোকে পথ তোরা দেখ, তোকে পথ তোরা দেখ।
ওস্তাদ আমি থাকমু কই তাহলে?
থাক মুখে জমর জমর দা তুমি জমর দা তুমি
থাকমু কই, থাকমু কই কে এতিমখানা আছে না? হ্যাঁ, বৃদ্ধাশ্রমে, বিদ্যা তো আস নাই তোরা তো এখনো জুয়ান, বৃদ্ধাশ্রমে চলে যা তোরা, যা তোরা বৃদ্ধাশ্রমে যা, যা আশ্রমে যা।
সব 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 তোর তোর জন্য, সব সব তোর জন্য হয়েছে। কইছি চুরি আমার কি ছড়বো না, ভালোই থাক।
এখন কি চুরি আমি?
সব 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 যে আশা লই আইছিলাম কোনো কিছুই দইলে না। আজ এই শহরে সৎপথ পর্যন্ত কোনো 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 কিছুই দইলে না, সবই তোর জন্য বেড়া। আর কি হরমু টরমু, আমার মাথা টাথা কিছু খেলতে আছে না। হ্যাঁ, চাকরিটা হইলে না আমার।
ওস্তাদ ওস্তাদ
এখন চিন্তা করতে আছি যে আগের পিসা সামনে গিয়ে চিন্তা ভাবনা করতে আছে।
ওস্তাদ আমার মাথায় একটা বুদ্ধি আইছে,
কি বলছি, তোর মাথা আছে, তোর মাথা তো সব মনে করো গোবর, গোবরও নাই, গোবরও তো মনে করো ঘাস টাস হয়, তোর মাথা তো গোবরও নাই, তোর মাথা আছে লেদি, সব লেদি।
এবার আমের যে বুদ্ধিটা দেখামু। আচ্ছা ঠিক আছে, আপনি আমার লগে চলেন, আমি দেখাই আমার মাথায় কি বুদ্ধি আইছে এবার।
তোর মাথা কি বুদ্ধি আছে তোর মাথায়?
এবার আমের আমি দেখাই, আন ওঠেন, আন দেখাই আমের কি বুদ্ধি আছে।
ও ভাই, ও ভাই, এদিকে আসেন ভাই। ভাই এক গ্লাস শরবত খান ভাই।
না ভাই শরবত খাবো না ভাই।
আরে ভাই খান না এক গ্লাস শরবত ভাই।
না রে ভাই শরবত শরবত ভালো লাগে না ভাই।
আরে খান ভাই, আমার টাকা আপনার টাকা দিতে হবে না ভাই।
না ভাই শরবত ভালো লাগে না। আরে ভাই আমি টাকার অভাবে শরবত খাই ভাই।
আরে ভাই গরিব মানুষ, এক গ্লাস শরবত।
হ্যাঁ আমার লাখ লাখ টাকা ব্যাংকে ভাই।
আরে ভাই আমরা গরিব মানুষ না, এক গ্লাস শরবত খান ভাই।
না ভাই শরবত খাবো না, শরবত ভালো লাগে না ভাই।
আমরা টাকা দেওয়া লাগবে না ভাই, আমরা টাকা দেওয়া লাগবে না রে ভাই, ফ্রি
না শরবত খাবো না ভাই,
ও ভাই আমি তো বড় মাপের মানুষ, তো মনটা তো ছোট কা, আপনি এক গ্লাস খান আমার এক গ্লাস খান, খাওয়ান।
ফ্রি আপনার জন্য। আরে ভাই খান, দুপুর করে ওদের পেটের চর্বি টর্বি সব কমিয়ে যাবে।
বিরক্ত লাগে তো ভাই। আচ্ছা দুই গ্লাস দেন, এর এক গ্লাস দেন, আমার এক গ্লাস দেন।
আরে শরবত, আহারে নেন ভাই, নেন নেন, আপনি এক গ্লাস নেন।
আগে বাইকে দেন, আগে বাইকে দেন।
আরে শরবত, লেম্বুর শরবত, কড়া শরবত খান।
হ্যাঁ মজা নাই, মিষ্টি কম,
হুম মজা মজা না ভাই, অনেক মজা,
মিষ্টি কম ভাই,
আরে ভাই খান, মজা একটু পর বুঝবেন। মজা মজা কি খাওয়া লাগা লাগ মজা বোঝা যায়?
অনেক মজা
মজা তো পরে বুঝবেন।
মজা নাই, মিষ্টি কম ভাই।
আরে খান রে ভাই,
ভাইয়া, অনেক মজা, খাই দেন না।
মজা বুঝবেন একটু পর ভাই। এই তো এই তো মজা শুরু হয়েছে। আরে মজা মজা শুরু হয়ে গেছে,
হুম অনেক মজা।
মজা শুরু হয়ে গেছে, মজা শুরু হয়ে গেছে। আহারে মজা, মজা শুরু হয়ে গেছে। ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি কো বেড়া হাফসাই গেছি।
উস্তাদ
এই হালার পকেটে কি আসলে? মাত্র দশটা লাখ টাকার পাট লইয়া দশটা হালার ফকিনে করে ফকিনি, দশটা লই লাখ টাকার পাট লয়।
মাত্র দশ টাকা
যাই হোক, সময় সময় কিছু ভিজিটিং কার্ড কোট আছে, রাখিয়ে দিই। মোবাইল কই?
মোবাইল। এই ওস্তাদ,
টাচটা কই? টাচটা বাড়ি কর।
টাচটা এবার আমি চালামু
ওটা কেন তুমি? তুই টাচ বাই কর, টাচ টাচ মোবাইল বাই কর।
ওস্তাদ, আমি এবার এইটা নিমু।
ওরে তোর টাচ মোবাইল চালাবার তোর বয়স হয়েছে? হ্যাঁ, টাচ মোবাইল চালাবার তোর বয়স হয়েছে? তুই কোন জায়গায় টিপ দিবি, কোন জায়গা যাবে? এমনি আছে ঝালা ঝামেলা ভিতরে আর জায়গা চুরি ঝামেলা হরি এমনি আছে এর ভিতর প্যারার ভিতর। টাচ মোবাইল দিয়ে দিবি, তুই টাচ মোবাইল চালাতে পারবি? এক জায়গা টিপ দিবি যাবে আর এক জায়গা, আর এক জায়গা কল ঢুকিয়ে যাবে, শেষ কালারটা ইসি বাজি ঝামেলায় পড়বি। ধর ওই বাটন মোবাইল চালাবি তুই, ছোট মানুষ, তুই বাটন মোবাইল চালাবি, তুই বড় মোবাইল চালাতে পারবি? চালার স্ক্রিন দেখছো তুই, বুঝো না শোনো না। হাত
ওস্তাদ তাহলে খামো নাকি থাকবো নাকি কই?
খাওয়ার ব্যবস্থা করতে হবে, খাওয়ার ব্যবস্থা করতে হবে, খাওয়ার ব্যবস্থা তো ধান্দাবাজি টাজি করতে হবে কিছু, আগের মতো আগের পেশা যাইতে হবে, আগের পেশা আবার জায়গায় তুলতে হবে, বুঝো নাই?
বাসাও তো রাখতে হবে।
আর।
ওস্তাদ ঠিক আছে তাহলে।
এ দাঁড়া, ওটা আটতে আটতে আমার কোমর টোমর ব্যথা হয়ে গেছে। আজকে সারা দিনে যে পরিশ্রমটা করছি মাথা মাথা এখন গরম হয়ে গেছে, একবার আগুন হয়ে গেছে রৌদে।
উস্তাদ আমারও পা ব্যথা হয়ে গেছে। হ্যাঁ উস্তাদ অনেক রোদ।
এখন কি হরমু চিন্তা ভাবনা করতে আছে।
উস্তাদ মোর না একটু ইচ্ছা ছেলে,
তোর তো ইচ্ছা শেষ নাই, কি তোর ইচ্ছা কি আবার?
মুই ওই বাড়ি বইয়া শুনছি যে ওই সমুদ্র আছে চিটাগংয়ে, তা মুই একটু সমুদ্রে নামতে চাইছিলাম, একটু দেখতে চাইছিলাম।
এ বাড়া, তুই সমুদ্র নামে তুই হাতর জানো? হ্যাঁ, তোর সমুদ্র নামে তুই হাতরই তো জানো, তোর সমুদ্র নিয়ে কি হবে?
ওস্তাদ মুই বাড়ি বইয়া বাড়ি বইয়া কেলা গাছ দিয়া হাতরাইছিলাম, মুই হেন্দে একটু শিখছি।
পারবি হাতাতে পারবি?
ওস্তাদ মুই পারমু।
তাহলে যাইতে কি অবস্থা।
চলন উস্তাদ আজকে তো অনেক আনন্দ করবো,
এ দাঁড়া, আবার
আনন্দ করবো উস্তাদ। ওস্তাদ মুই তো ওই একটু মধ্যে নিলাম,
মধ্য পিজাই মারি গেলাম তোর মধ্য কিন্তু জন্ম দাদা মধ্য মধ্য তুই হাতে হাতাইতে পারো তুই?
মুই হাতও শিখেছি তো কেলা গাছ দিয়া। ওস্তাদ মুই হয় কিছু তো পারি, হয় কেলা গাছ দিয়ে হলে মোটামুটি।
ওরে বাবা দেখছো,
উস্তাদ আমার কি ভাল লাগতেছে আজকে সাগরে গোসল করবো, কত জাহাজ, ওরে বেটা কত সুন্দর।
হ্যাঁ কত জাহাজ।
ওস্তাদ অনেকগুলো জাহাজ। ওস্তাদ আছেন? ও
এ তুই মরছু?
না ওস্তাদ, না ওস্তাদ আমি মুতি নাই ওস্তাদ।
এ পানি লবণ লবণ লাগা, তুই মরছু?
ওস্তাদ মুই মুতি নাই, মুই কইতে পারি না।
তুই সত্যি কথা তুই তুই মতো নাই?
না ওস্তাদ মুই মুতি নাই, না ওস্তাদ, না ওস্তাদ, ওস্তাদ মুই মুতি নাই।
এ তুই মতো নাই? হ্যাঁ ওরে তুই মতো কেন? ওরে তোর আর মরলা কেন? আলার কুদ্দুস করে পাড়াইছে একটা আসার আনতে এত সময় লাগে হারাম দাদা। আয় আজকে তুই আমার হাত মাথা মতো একবার কাছে হাই প্রেশার উঠ গিয়া। শয়তান বাচ্চা আজকে আইলে কি যে হরমু আমি, আমার মাথা ঠিক নেই এখন। শয়তানের বাচ্চা আয় তুই, তুই আয় আজকে হালার কুদগের ঘরে কুদ গিয়ে আয়।
ওস্তাদ
হ্যাঁ শয়তান বাচ্চা তুই গেছিলি কই? তোরে পাড়াইছি আমি একটা আসার আনতে, তুই এত সময় লাগলে কিছু নেই।
ওস্তাদ ভুলে গেছি,
হ্যাঁ কিসে বলকে গেছো তুই?
আসার আনতে ভুলে গেছি।
শয়তান বাচ্চা আসার আসার আনতে বলকে গেছো তুই?
ওস্তাদ আমার কথা শোনেন আগে, আমার কথাটা শোনেন।
কি হলো তোর কথা, কি হলো?
ওস্তাদ আমি তো আসার আনতে গেছিলাম, কিন্তু আমি ভুলে গেছি, ওই আমি একটু ওই চুল করতে গেছিলাম।
হ্যাঁ তোর চুল কাটতে আমি কইছি তুই টাকা পাইস কই? হ্যাঁ তুই টাকা পাইস কই?
ওস্তাদ তাহা তো ছেলে না, চুল কাট দিয়া হ্যাঁ পরে আমি কইছি যে তাহা দিছি, আর উলে বুলে করে তাহা ঠোয়া আনছি, একেবারে টাক দিয়েছি, পরে অপমান করে দিয়েছি।
শয়তান বাচ্চা তোর চুরির স্বভাব যায় নাই, তোর চুরির স্বভাব যায় নাই, তুই এখন আবার চুরি চামার হরছো, এদিক শহরে গিয়ে তুই চুরি চামার শুরু করছো।
শয়তানের বাচ্চা,
কি করবো, টাকা পয়সা তো নাই।
টাকা পয়সা নাই। আর তোর হাতে কি রে? তোর হাতে কি? এ শয়তান বাচ্চা, হাতে কি দে?
হাতে কিছু না, হাতে কিছু না।
হ্যাঁ দেই। তুই গরিব পাইস কই? তুই এত
ঘড়ি তো মুই চুরি করছি ওই জায়গা দিয়ে,
তুই এত দামি গড়ি পাইস কই? হ্যাঁ
মুই ওই নাফিতে দোকান দিয়ে চুরি করছি।
এ তুই এত দামি গড়ি, তুই তুই হনো নাই ইন্ডিয়া একটা পঁয়ত্রিশ টাকা করে ঘড়ি লই গেছে।
ওস্তাদ আমি এই ঘড়িটা দিব না।
তোর কোন আমি গোড়া কোনো দিন একবারে একবার গোড়া কোনো দিয়ে সোজা বানাই গেলাম। গড়ি ছাড়, গড়ি ছাড়, তুই গড়ি ছাড়, তুই গড়ি আবার বাবা তুই এই গড়ি দেওয়ার তোর বসে গিয়ে হ্যাঁ তো তুই কবজি কবজি কাট গিয়ে একবার ঘড়ি টড়ি লই যাবে।
তো মুই কষ্ট করে চুরি করছি।
কষ্ট হয়ে গিয়ে চুরি আসছে। এ গড়ি তো তোর মানায়, চোরে ঘরে চোর।
ওস্তাদ এই জায়গাতে আমনে আমি তো বুঝি না, আমি তো বুঝি যে বড় এক অফিসার এই জায়গায় দাঁড়াই রয়েছে, আমি চিনতেই পারিনি ওস্তাদ। আমি আমি কি স্বপ্ন দেখি না কি আমি কইতে পারি না কি আমাকে বসে, আমার বসে। আমি তো মনে করছি যে আমি স্বপ্ন দেখতেছি ওস্তাদ, আমি আমার চিনতেই পারিনি সত্যি কথা। ওস্তাদ এই গেট আপ সেটা আপনি কিভাবে কি করলেন আর কিভাবে কি পাইলেন?
আরে ওই যে দেই একটা প্যান্ট জামা কাপড় খুল গিয়ে গোসল করতে আছে সাগরের ভিতর নাম গিয়া। আমি ওই ফাই মনে করো ওই লই আইলাম, এটা খুলকে টুলকে সবকিছু লই আইলাম। হ্যাঁ শহরে আইসি এখন একটু গেট আপ সেটা ভালো নইলে হবে, আমাকে একটু দাম দেবে। আর তোর গেট আপ সেটা পরিবর্তন করতে হবে, বুঝলি?
ওস্তাদ ঠিকই বলছেন ওস্তাদ, আমার মানাইছেও খুব সুন্দর,
হ্যাঁ ইন করে চলতে হবে। মানাইছে ভালো।
খুব সুন্দর ওস্তাদ, একেবারে অফিসারের নাম।
আইয়া আইয়া আচ্ছা ল, তাই এখন মোবাইলটা ব্যস্ত হবে।
হ্যাঁ ওস্তাদ,
হ্যাঁ রুম ভাড়া লইতে হবে না, ল মোবাইলটা ব্যস্ত।
হ্যাঁ ওস্তাদ, কয়দিনের রাস্তায় থাকমু।
হ্যাঁ ল।
আচ্ছা ওস্তাদ,
বরিশাল লাগলে নিতে পারেন, made in Barishal লাগলে নিতে পারেন, made in Barishal, Barishal Barishal, made in
দেখলে দেখতে পারেন made in Barishal, ভালো একটা মোবাইল আছে। দেখলে দেখতে পারেন ভালো একটা মোবাইল আছে।
ভাই আপনার Mobile বেচছেন ভাই?
Barishal.
হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই মোবাইল ব্যস্ত।
দেখি ভাই মোবাইলটা, ছোট মোবাইল ভাই,
হ্যাঁ কিসের সরা মোবাইল? সরা মোবাইল কিসের? এটা মেড ইন বরিশাল, আমাকে নিজস্ব মোবাইল, আমাদের কেনা মোবাইল। এটা ডোনাল ক্যামেরা, জিনিসটা দেখছেন? ক্যামেরা দেখছেন? ডোনাল ক্যামেরা। হ্যাঁ
কি বেচছেন?
হ্যাঁ ব্যস্ত,
ব্যস্ত তো ভাই, নিলে
কত টাকা ভাই?
দশ হাজার টাকা।
এক না একদম দশ হাজার টাকা।
দেখি দেখি দেখি,
ভাই এত দেখা লাগবে না, এত ভাব নিয়ে লাভ নেই। আপনি নেবেন?
দেন ভাই, আমি হ্যাঁ আমি নেবো নেবো, দেন।
হ্যাঁ।
ওস্তাদ চায়ের পাশে দেখছেন কত সুন্দর তেলালা গরু, এই ঘোড়া, তা একটা কাপ পাতা করা যায় না আজকে?
দেই তো দেই দেই ওই গরুটা দেই, ওইটা দেই আয় তো।
লন দেখি ওই আজকে চুরি করবো,
না বেটা এটা গাভিন গরু, এটা গাভিন গরু, এটা চুরি করা যাবে না।
অভিশাপ দেবে।
ওইটা দেখিল,
লন।
এটা দি তেলালা গরু।
হ্যাঁ ওস্তাদ অনেক তেলালা গরু
হ্যাঁ এটা ব্যস্ত কয়টা হবে মনে কর তুই?
ওস্তাদ, বিশ হাজার টাকার মতন হইতে পারে।
হ্যাঁ বেটা কি বিশ হাজার টাকা, এটার দাম হবে কমসে কম সত্তর হাজার টাকা।
ওস্তাদ মোরা তো চুরি করে নিয়ে বেশ, মোরা অকশনে বেচবো না, মোরা কি সত্তর হাজার টাকা বেচতে পারবো?
বিশ হাজার টাকা বাদ দিলাম, পঞ্চাশ হাজার টাকা তবে।
তোর আমার গরু দ্বারা কি হচ্ছে? হ্যাঁ তোর গরু দ্বারা কি হচ্ছে?
হ্যাঁ ধর।
আরে আমার গরুর পানি পিপাসা লাগছে।
আরে আরে ভাই আপনার গরুর পানি তৃষ্ণা লাগছিল, হ্যাঁ আমরা ধরকে নিয়ে ওই সাগর পাড়ে লই যাচ্ছিলাম, একটু পানিও খাওয়াই আনতে চাইছিলাম, আবার মনে করেন ওই একটু সাগর টাগর ঘুরেইও দেখাই আনতে চাইছিলাম।
পানির পেশা তোর কইছি আমার গরু পানির পেশা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। গরু কি সাগর পাড়ে কি গরুর কি বিনোদন আছে যে গরু সাগর পাড়ে যাইয়ে পানি খাওয়াইতে হইবে?
আপনার গরুর একটা
পানি কেন নাই?
ওর একটা আইসক্রিম আমরা খাওয়াইছি, দেন এখন এখন দশ টাকা দেন,
আরে ভাই তোমরা তো আজব কথা শুনলে, আমি তো এই জীবনে শুনি নাই যে গরু আইসক্রিম খায়।
দশ টাকা দেন। এখন আইসক্রিম খাওয়াইছি, ওর ঠান্ডা লাগছে, পিপাসা পানির পিপাসা লাগছে, বোঝেন না জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশটা
দশ টাকা দেন, দশ টাকা
দশ টাকা দেন,
আমি দেবো কিন্তু
দেন।
আরে দশ টাকা দেন।
আইসক্রিম খাওয়াইছি আপনি গরুরে, দশ টাকা দেন।
আইসক্রিম খা আমি দেবো কেন?
তা আমরা টাকা দেবেন না?
কি জন্য দেবো আমি?
তা আমি দশ টাকা আমরা খরচ করছি না গরুর পিছনে, গরুর পিছনে আমরা দশ টাকা খরচ করছি না।
আমি কি কইছি না আমার গরুর আইসক্রিম খাওয়ানোর জন্য? গরু করছো তো তোমরা তো আইছো গরু চুরি করার জন্য, গরু
হ্যাঁ কি গরু চুরি করার জন্য?
কি কয় ওস্তাদ?
চুরি করার জন্য তো আইছো।
হ্যাঁ
ওস্তাদ আমাকে মান সম্মান প্লাস্টিক
তোমার কথা আমি পুলিশে দেবো।
গরু চুরি করতে আইছি,
বানাই গেলাবে।
দাঁড়া, আমি পুলিশে আমি পুলিশে ফোন দিতে আসি এক্ষুনি, তোকে আমি ধরাইতে আসি।
আপনার গরুর গরু ঠান্ডা লাগছে, আমরা আইসক্রিম খাওয়াইছি গরুর।
দাঁড়া বেটা, তোরা কায় এনেছো ধর।
আরে ভাই আপনি আমাকে কি ভয় দেন নাই? আমরা কি চোর নাকি?
হ্যাঁ ভয় দেন আমাকে, ওই কি দেন আমরা ওদিক তাকাইছেন ওই কিরা
হ্যালো হ্যালো পুলিশ স্টেশন। হালার পো হালারা গরু চুরি করতে এখন ধরা খাই ধরা খাইবার বই বাগি যা দেখ মানে পরে।
চোর চোরই রয়ে গেলি, ভালো আর হইলি না, আর তোরও ভালো বানাইতে পারলাম না, আর আমিও ভালো হইতে পারলাম না বেড়া। চোর চোরই রয়ে গেলি, তোর তোর উপরে যে আমার মাথা যে গরম হয়।
ওস্তাদ সকিনার মা কাঁঠাল গাছটা তো শেষ।
শেষ হোক, মোর গিয়ে বাড়ি লেগে যাক, সামান্য একটা কাঁঠালের জন্য কি অপমান হয় আমাকে করলো। হ্যাঁ ভুলে গেছি আমি কিছু, ওর কাঁঠাল গাছ মোরকে বাড়ি লেগে যাক, শেষ হয়ে যাক ওর কাঁঠাল গাছ। হ্যাঁ তোর মনে নাই গত বছর যে আমরা একটা কাঁঠাল চুরি করছিলাম, তোর আমাকে ওই চেয়ারম্যানের দ্বারা নিয়ে কি অপমান না না করলে, চুল সাদা বানাই দিলে, হ্যাঁ গলায় জুতার মালা দিলে, তা কাঁঠালের জন্য কত না কাহিনী করলে।
হ্যাঁ
তোর কাঁঠাল গাছ মোর কি একবার বাড়ি লিখে যাক। হ্যাঁ
আমার অপমান কম করছে ওই যে পুষ্কি সকিনা।
হুম পুচকি কোনটা ওই যারা গোবর ঠাই ওইটা
হ্যাঁ ওই পুষ্কি ওই গোবরঠাই না মাইরা কাঁড়ালে ভোতা মোতা আমারে মাথায় মোতায় মাইকে দিছে, আমার সারা গায়ে আমাকে খাওয়াই খোয়াই দিছে, আমার যে অপমান করছে আমি কি ভুল গেছি? কোনো কিছু আমি ভুলি নাই।
কিছুই ভুল নাই, ওর কাঁঠাল গাছ মরুক। আয় আয় তাড়াতাড়ি আয়।
আর কাঁড়াল গাছ মরুক। হয় লন।